ওং গঙ্গনপতে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের চৌঠা ছয় জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চার ছয় তারিখে আপনাদের ক্ষেত্রে চন্দ্র কিন্তু অষ্টম ভাব এবং নবম ভাব দিয়ে যাবে, অর্থাৎ প্রথমে বারোটা সতেরো মিনিট পর্যন্ত কিন্তু ড্যামেজ আছে ভাই, একটু খেয়াল রাখতে হবে। তারপরে কিন্তু ভালো আছে। অশ্লেষা নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্র দিয়ে যাবে, তো বুদ্ধি বিভ্রমের একটা ব্যাপার থাকতে পারে বারোটা সতেরো মিনিট পর্যন্ত। তারপরে মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র দিয়ে যাবে, সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করলে হয়তো পজিটিভ ভাইব্রেশন পাবেন। কেন সিংহ রাশিতে কেতু আছে, তো সিংহ রাশি অর্থাৎ রবি অনেকটা পাওয়ারফুল অবস্থায় আছে। যাই হোক, আলোচনা আসি। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে অষ্টক বর্গে আপনি পেয়েছেন হচ্ছে ধনুরাশি তো টোয়েন্টি ফোর, বেশি নয়, অ্যাভারেজ ফল। অপরদিকে রূপা র্যাঙ্কিং কত আছে দেখা যাক, এইট পয়েন্ট এইটটি ফাইভ, বেঁচে গেল, অনেকটা ভালো। অপরদিকে বুধদেব আজকের দিনে twenty seven percent, Chandradev forty two percent কাজকর্ম করবে বলছে, আর শনিদেব ওইদিকে থার্টি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে। ভালো গ্রহ বেশি পাওয়ার নিয়ে আছে হচ্ছে Rabidev ninety eight percent, Mangaldev ninety five percent, Brihaspatidev sixty eight percent, Shukradev ninety seven percent কাজকর্ম করবে বলছে। তো আপনার যে দশা অন্তর্দশা প্রথম দশা চলছে সেইগুলোকে একটুখানি ডিনোট করছে যে গ্রহগুলো, সেগুলোকে একটুখানি দেখে নিয়ে এগোবেন, তাহলে আপনার খেত থাকবে না মনের মধ্যে। আর এখানে প্রশ্ন আসে যে রাহু আর কেতুকে কেন বলেন না? রাহু কেতু, রাহু হচ্ছে শনিদেবের মতো কাজকর্ম করে, কেতু হচ্ছে মঙ্গলদেবের মতো কাজকর্ম করে। এই দুটো গ্রহকে যদি ধরেন তাহলে তখন পেয়ে যাবেন। তো চলুন আলোচনা করা যাক আজকের দিনটায় আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত। আছে আপনাদের যে ভাবগুলো, অষ্টম ভাব কিন্তু ডেঞ্জারাস ভাব, আপনাদের আগেই বলেছি। নবম ভাব কিন্তু খুব ভালো ভাব। তো ফার্স্টেই যেটা প্রথমে প্রথম হাফটাই যেটা হতে যাচ্ছে আপনাদের সমস্যা সংকুলতা, তারপরের ব্যাপারটা আপনাদের ভালো, গোপন চিন্তা, মানসিক চাপ, ভেতরের মধ্যে দ্বন্দ্ব, আর তারপরেই আপনার ভাগ্য বিড়ম্বনা থেকে বেরিয়ে আসা, আত্মবিশ্বাস বাড়বে, আশাবাদী হয়ে পড়বেন এবং সাফল্যের জায়গাটা প্রাপ্তির সুযোগ থাকবে। স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে ভাই আপনাদের ক্ষেত্রে রবি, মঙ্গল, বুধ এই যে ব্যাপারটা আছে, এরা যে বসে আছে কম্বাস্ট অবস্থায় আছে। দেখুন বুধ, শুক্র, মঙ্গল এরা সব কম্বাস্ট অবস্থায় আছে, আর রবি আজকের দিনে মৃত্যুর সম অবস্থায় আছে। এটা জেনারেলি হয় না, খুব কম সময় দেখা যায় আজকের দিনে মৃত্যু সম অবস্থায় আছে। তাই মাথা ঘোরা, চোখের ক্লান্তি, শরীরের দুর্বলতা, রক্তচাপ বৃদ্ধি, যাদের ইউটেরাসের প্রবলেম আছে তাদের সমস্যা, যাদের পাইলস ফিস্চুলা আছে তাদের সমস্যা, এগুলো হতে পারে। অবশ্যই সকলের হবে না, যাদের বয়স বেশি হবে তাদের জন্য হবে অবশ্যই, তাই সতর্কতার দরকার আছে। আর শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক প্রাথমিক শিক্ষা একটু পড়াশোনার একাগ্রতার অভাব থাকবে, বুধ কম্বাস্ট অবস্থা আছে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ঠিকঠাক আছে। বিশেষ করে বিকেলবেলার দিকটা তো ভালো হবে। বিদেশে পড়াশোনা করছেন, আইন, দর্শন, ম্যানেজমেন্ট ভালো হতে যাচ্ছে। গাইড বা মেন্টরের সহযোগিতা নিন, ভালো হবে। কোনো ভালো ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য আবেদনপত্র আপনি জমা দিয়েছিলেন, আজকের দিনে সাকসেস পেতে পারেন, অগ্রগতি হতেই যাচ্ছে। অর্থের জায়গাটার ক্ষেত্রে মধ্যম গতি দেখা যেতে পারে আজকের দিনে। দাঁড় দেয়া নেওয়া থেকে দূরে থাকুন আজকের দিনটা। চাকরির জায়গাটার ক্ষেত্রে চাপ থাকবে, ক্লায়েন্ট ভিত্তিক বা পাবলিক ডিলিং ভিত্তিক কোনো জায়গায় কাজকর্ম করছেন তো আপনার ক্ষেত্রে স্থায়িত্ব বাড়বে, ধৈর্য সহকারে এগোন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। শিক্ষা, পরামর্শ, আইন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, মোটামুটি শুভ পাবেন। কম্বাস্ট আছে বুধ, তাই যোগাযোগের ক্ষেত্রে ভাষাকে নিয়ন্ত্রণ করে এগোবার চেষ্টা করবেন, ভালো হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা নতুন যোগাযোগ হবে। অনলাইন বা ডিজিটাল কাজের ক্ষেত্রে লাভই লাভ ওঠানোর সুযোগ থাকছে। সেকেন্ড হাফটা ভালো, চুক্তির মাধ্যমে আজকের দিনে ভালো ফল পাবেন। আজকের দিনে প্রেমের জায়গাটার ক্ষেত্রে আবেগকে আবেগকে কিন্তু নিয়ন্ত্রণ করুন। পুরানো প্রেম নিয়ে একটু ভাবনা চিন্তা এসে যেতে পারে, ধীরে ধীরে এগোন ভাই। পুরানো প্রেম এবং নতুন প্রেম দুটোর মধ্যে সংঘাতে জড়িয়ে পড়তে পারেন, খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কথাবার্তার মধ্যে উত্তেজনা আসতে পারে, একটু খেয়াল রেখে চলুন, সমস্যা কমবে। সঙ্গীত স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা আছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা শিক্ষামূলক বা ধর্মীয় ভ্রমণ, দূরপাল্লার যাত্রা এগুলো ভালো হবে। সন্তানের সুখের জায়গাটা মোটের উপরে ঠিক আছে, সন্তান পড়াশোনা ভালো করবে, ধৈর্য ধরে চলুন, তার স্বাস্থ্য ভালো থাকবে। বুদ্ধিবৃত্তিকে কাজে লাগান, আজকের দিনে সাফল্যই সাফল্য, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না। আর বঞ্চনা চোর ভীতি যোগ আছে, কাউকে বিশ্বাস খুব বেশি করতে যাবেন না, ঠকে যেতে পারেন। আনফা যোগ যেহেতু আছে, সেক্ষেত্রে নিজের চেষ্টায় অগ্রগতি নিশ্চিত হতে যাচ্ছে, ভালো হবেই। হলুদ এবং গেরুয়া কালার ব্যবহার করুন আজকের দিনে। তিন নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। বারোটা তিরিশ মিনিট থেকে দুটো দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা ছটা পনেরো মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট গোল্ডেন টাইম হতে যাচ্ছে। বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করবেন, ভালো হবে। মূলা নক্ষত্রের বন্ধু, পুরানো সমস্যার সমাধান হবে, সত্য প্রকাশ পাবে, কঠোর সিদ্ধান্তে আপনি ফলদায়ক জায়গা পেতে যাচ্ছেন। পূর্ব সারা নক্ষত্রের বন্ধু, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাওয়া লাভ, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, স্থায়ী সাফল্য পাবেন, সম্মান বৃদ্ধির যোগ থাকছে এবং দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করলে আজকের দিনে শুভ ফল পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।